আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই।
বাংলায় স্বপ্ন দেখতেন, সুর বাঁধতেন, বাংলার মায়াভরা পথে হেঁটেছেন দূর দূরান্ত। অতঃপর বিদায়, চিরবিদায়। শনিবার সকালে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন সঙ্গীতশিল্পী প্রতুল মুখোপাধ্যায়। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৮২ বছর। অন্ত্রের অস্ত্রোপচারের পর হৃদরোগে আক্রান্ত হয়েছিলেন তিনি। গত সোমবার থেকে তার শারীরিক অবস্থার অবনতি হয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কয়েকদিন আগে তাকে হাসপাতালে দেখতে গিয়েছিলেন। শনিবার সকালে চিরঘুমের দেশে পাড়ি দিলেন প্রতুল মুখোপাধ্যায়। প্রতুল মুখোপাধ্যায় মানেই গান, আস্ত গোটা একটা গান, সহজাত সুর। গানে হাতেখড়ি বা প্রথাগত কোনো সঙ্গীত শিক্ষা তার ছিল না। মনের আবেগ অনুভবই সুরে, শব্দে, ছন্দে বাঁধতেন প্রতুল মুখোপাধ্যায়। সারা জীবন অসংখ্য গান সৃষ্টি করেছেন, এমনকি হাসপাতালের বিছানায় শুয়েও চিকিৎসক নার্সদের গান শুনিয়েছেন। একবার হাসপাতালে মুখ্যমন্ত্রীকেও বাংলায় গান গাই শুনিয়েছিলেন শিল্পী। গানে বেঁচেছেন, তার গানে উজ্জীবিত হয়েছে আপামর বাঙালি।
আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে।
বরিশালে জন্ম, এপার বাংলায় এসে থাকতেন চুঁচুড়ায়। ছোট থেকে কবিতায় সুর দিতেন। ধান কাটার গানে সুর দিয়ে তার পথ চলা শুরু। তারপর নিজেও গান লিখেছেন অসংখ্য। তার প্রথম অ্যালবাম পাথরে পাথরে আগুন, শেষ অ্যালবাম ভোর। শুধু বাংলায় গান গাই তার পরিচয় নয়, অসংখ্য গান তার ঝুলিতে। সেই মেয়েটি, ছোকরা চাঁদ মানুষের মনে থাকবে সব সময়। তবে আজীবন বাঙালির প্রাণের গান হয়ে থাকবে প্রতুল মুখুজ্জের বাংলায় গান গাই। শিল্পীর মৃত্যুতে শোকস্তব্ধ শিল্পজগৎ।
আমি চিরদিন এই বাংলায় খুঁজে পাই।
এত দরাজ, এত বিদগ্ধ মানুষ, বিদগ্ধ মানুষ, প্রতিজ্ঞাস মানুষ আর আসবে কিনা এই পৃথিবীতে আমি জানি না, কিন্তু তার গান, বাংলায় তার ভালোবাসা, বাংলায় তার ফিরে আসা, বারবার মানুষের মনে এই গানটি চিরস্মরণীয় হয়ে থাকবে।
আমি বাংলায় বাংলায় গান গাই।
শনিবার তার দেহ রবীন্দ্র সদনে রাখা হয়। অসংখ্য মানুষ তাকে শেষ শ্রদ্ধা জানান। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রবীন্দ্র সদনেও আসেন। গান স্যালুটে শিল্পীকে শেষ শ্রদ্ধা জানানো হয়। দেহদানের জন্য রবীন্দ্র সদন থেকে এসএসকেএম হাসপাতালে নিয়ে যাওয়া হয় প্রতুল মুখোপাধ্যায়ের দেহ।
বাঁধি সুর, আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর, বাংলায় আমার জীবন আনন্দ, বাংলা বাণীর।
News time.